বিজেপির বিভাজন নীতিকে ঠেকাতে নিজেকে মানুষ বলে দাবি করলেন মমতা। প্রসঙ্গত, মঙ্গলবার বারাসাত লোকসভার তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের হয়ে জনসভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই কেন্দ্রের মানুষজনের জন্য কি কি কাজ করেছেন তিনি, তার একটি পরিসংখ্যান তুলে ধরলেন।
আপনারা জানেন, হাবড়া অশোকনগরকে যদি আমি শুধু ধরি, তাহলে আমাদের সরকার 851 কোটি টাকা ব্যয়ে হাবড়া গাইঘাটা পানীয় জল প্রকল্প করছেন। এর আংশিক উদ্বোধন হয়েছে, পুরোটা হয়ে গেলে হাবড়া 1, 2, গাইঘাটা, আমডাঙ্গা, দেগঙ্গা, বারাসাত 1, বারাকপুর 1 ও তিনটি মিউনিসিপ্যালিটি হাবড়া, অশোকনগর, কল্যাণগড় এবং গোবরডাঙ্গা মিউনিসিপ্যালিটির 5 লক্ষ মানুষ উপকৃত হবেন। অশোকনগরে গড়ে তোলা হয়েছে ইন্ডাস্ট্রিয়াল পার্ক। অশোকনগরে গ্যাস উত্তোলনের ব্যবস্থা করা হচ্ছে, যেখানে কয়েক হাজার মানুষের চাকরি বাকরি হবে। অশোকনগরেও আমরা বিশেষ করে গড়ে তোলা হচ্ছে মেগা পাওয়ারলুম ক্লাস্টার। 400 কোটি টাকা দিয়ে বাণীপুরে 10 একর এবং অশোকনগরে 40 একর জায়গার ওপর এই প্রকল্প গড়ে উঠবে, কয়েক হাজার ছেলে মেয়ের চাকরি হবে। হাবড়ার জয়গাছিতে টেক্সটাইল হাব এবং অশোকনগরে খাদি অফ এক্সেলেন্স গড়ে তোলা হচ্ছে। অশোকনগর টেক্সটাইল পার্ক ও বাণীপুর টেক্সটাইল পার্কে দুটো বিদ্যুৎ প্রকল্প করা হয়েছে। অনেকটা আছে, আমি আর বলতে চাই না। অশোকনগর স্টেট জেনারেল হসপিটালকে যেমন উন্নয়ন করা হয়েছে, তেমনি হাবড়ায় যখন কোভিড হয়েছিল 100টা কোভিড বেডের একটা হসপিটাল করা হয়েছিল। এখন তো সেটা কোভিডের জন্য কাজে লাগছে না। আমি হেলথ ডিপার্টমেন্টের সাথে কথা বলবো যাতে এটা এমনি চিকিৎসার জন্য ব্যবস্থা করা হয়।
পাশাপাশি অনুকূল ঠাকুর, লোকনাথ, গুরুচাঁদ ঠাকুর সহ হিন্দু ধর্মস্থানগুলির সংস্কার এবং উন্নয়নের জন্য কি কি কাজ করা হয়েছে তাও জানালেন তৃণমূল সুপ্রিমো। আর এরপরই বিজেপিকে খোঁচা দিয়ে বললেন, আমিও হিন্দু ব্রাহ্মণ পরিবারের মেয়ে। ওরা বলে আমি হিন্দু ধর্মে বিশ্বাস করি না। আমি জানি আমার নাম কে দিয়েছিল, পদবি কে দিয়েছিল। ভাগ্যিস হিন্দু ছিলাম, নয়তো বলতো বিদেশ থেকে এসেছি, এনআরসি করে দিত। আমি কখনো বলি না আমি হিন্দু ব্রাহ্মণ পরিবারের মেয়ে, মনে রাখবেন। আমি পরিচয় দিই না, কারণ বিজেপির থেকে সার্টিফিকেট নেব না যে আমি হিন্দু না মুসলিম, আমি মানুষ।
মনে রাখবেন, ওঙ্কারনাথ মন্দির তারা একটা তোরণ করতে চেয়েছিলেন, আমি সেটাও করে দিয়েছি।
বেলুড়েও অনেক জেটি তৈরি করে দিয়েছি। যে যেখানে বলেছে, মন্দির হোক, মসজিদ হোক, গুরুদ্বারা হোক, গির্জা হোক, জাহের থান হোক, মাঝি থান হোক, আমরা কখনো ভেদাভেদ করি না। আমাকে তো চিরকালই ওরা বলে যে আমি নাকি হিন্দু ধর্মে বিশ্বাস করি না। আমি জানি না জন্মে আমার নামটাকে দিয়েছিল আর পদবিটাকে দিয়েছিল। ভাগ্যিস হিন্দু ছিলাম বলে, তা নাহলে কবে বলেই তো এ বিদেশ থেকে এসছে, নয় এনআরসি হয়ে এসছে বলে সেটাকেও যুক্ত করে দিত। কিন্তু মনে রাখবেন, আমি কোনোদিনও বলি না, আমিও কিন্তু একটা ব্রাহ্মণ পরিবারের, হিন্দু পরিবারের মেয়ে, জেনে রাখবেন। কিন্তু আমি নিজের পরিচয় কখনো দিই না। তার কারণ আমি বিজেপির থেকে সার্টিফিকেট নিতে যাব না। আমি হিন্দু না আমি মুসলমান, না আমি শিখ, না আমি খ্রিস্টান, আমি মানুষ।
সাধু সন্তদের অপমান করেছেন বলে প্রধানমন্ত্রী কটাক্ষ করেছিলেন মমতাকে। আজ এই জনসভা থেকে গেরুয়া শিবিরের বিভাজন নীতির বিরুদ্ধে নিজেকে মানুষ বলে দাবি করেই তার পাল্টা জবাব দিলেন বলেই মত রাজনৈতিক মহলের একাংশের। ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পু রিপোর্ট, Prayash news.